ফতুল্লা থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক মূল দলের আহ্বায়ক কমিটির সদস্য। তো আমি একটা কথা বলতে চাই যে শাহ আলম ভাই যেটা বলতেছেন যে নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশের যতগুলো আসন আছে 300 আসনের সবচেয়ে বেশি এবং ডিফারেন্সে সে পাশ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2008-9 সিজনের যে নির্বাচনে দেখছিলেন যে সারা বাংলাদেশে কিন্তু শাহ আলম সাহেব সবচেয়ে বেশি ভোট পাইছে এবং এবারও নির্বাচনে যদি তাকে ধানের শীষের প্রতীক দেওয়া হয়, আমার মনে হয় তার থেকে বেশি বাংলাদেশে কেউ ভোট পাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সে মাটি ও মানুষের নেতা, সে এই ভূমিদস্যু, সন্ত্রাসী এসব কার্যক্রমে নাই, সে খুব ভালো একটা মানুষ। তার দেখেন অনেক বাংলাদেশে তো অনেক রকমের নেতা আছে, কারোর কোনো না কোনো বদনাম আছে। যে শাহ আলম সাহেব তার একটা বিন্দু মাত্র কোনো বদনাম নাই, যে কোনো লুটে ছিল, কোনো সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে নাই। তারে দিলে হাজার মানুষ দেখতেছেন তার পিছনে ছুটছে, সে তো হ্যামিলনের বাসিওয়ালা, সে এক ডাক দিছে, সে সব নিজের খায় ধানের শীষ, যার যার নিজে স্বইচ্ছা এখানে আসছে।
ঠিক।
সে রাজনীতিতে সবল হবে। সে দীর্ঘ এই 8 সালে যে নির্বাচনের পরাজয়ের পর থেকে সে এক দিনের জন্য আমাদের থেকে কিন্তু সে দূরে সরে নাই। সেবা এবং ব্যক্তি ইমেজ দুটোটাই কাছে, তার ব্যক্তিরও নিজের ইমেজ আছে, সে ক্লিনম্যান। আর মানব সেবা তো সে দেখতেছেন যে তার মানব সেবাটা কত বড়, মাত্র ওনাকে দিয়ে এটা সম্ভব, আপনি ওনাকে দিয়েই সম্ভব।
নির্বাচনের আগে থেকেই মানব সেবা করছে।
এই নারায়ণগঞ্জের 4 আসনের যদি ধানের শীষের প্রতীক দেওয়া হয়, ওনাকেই, ওনার বিকল্প এখানে কোনো প্রার্থী তৈরি হয় না।
ঠিক।
ওনার বিকল্প কোনো প্রার্থীকে যদি দেওয়া হয় তাহলে আমি মনে করবো এই সিটটা হারাবে।
ঠিক।
উনি যোগ্য এবং এই উন্নয়নের জন্য ওনাকেই দরকার এই 4 আসনের।
ঠিক।
গর্বিত যে শাহ আলম সাহেবের মতো একজন ক্লিন ইমেজের লোক আমরা না:গঞ্জ-৪ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে পেয়েছি। আমাদের সম্মানিত চেয়ারম্যান জননেতা তারেক রহমান তার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যদি আমাদের এই 4 আসনের মধ্যে শাহ আলম সাহেবকে দেয়, আমরা না:গঞ্জ-৪ আসনের সর্বস্তরের জনগণ খুবই আনন্দিত হব। আমার বিশ্বাস আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান তাকেই 4 আসনের মনোনয়ন দিবে ইনশাআল্লাহ। আসলে শাহ আলম সাহেব একজন মানবদরদী লোক এবং উনি সবসময় সন্ত্রাস বিরোধী, মাদক বিরোধী এবং জনসেবায় নিজেকে উৎসর্গ করার জন্য সবসময় উনি বলে আসতেছেন এবং আমরা দেখতেছি উনি 17 বছর আমাদের না:গঞ্জ-৪ আসনের সকল নির্যাতিত নেতাকর্মীর পাশে উনি ছিলেন এবং এখনও উনি আছেন। তা আমার বিশ্বাস যে না:গঞ্জ-৪ আসনের মধ্যে শাহ আলম সাহেব এই মনোনয়নটি পাবেন।